নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো দারুণ চটপটা স্বাদের নাস্তার রেসিপি। সকাল হোক বা সন্ধ্যায়, যখন খুশি মন চাইবে এটা বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। মাত্র 2 কাপ আটা দিয়ে তৈরি করে নিয়েছি। অনেক সময় রুটি বানাতে বানাতে আমাদের কিন্তু আটা বেঁচে যায়, সেই আটা দিয়ে কিন্তু এটা ঝটপট বানিয়ে নিতে পারেন আর খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা বাইরের খাবার খাওয়া কিন্তু নিমেষেই ভুলে যাবে। তাহলে চলুন দেখে নিই এই সুন্দর নাস্তাটি বানানোর জন্য আমি একটা বাটিতে নিয়েছি 2 কাপ আটা, দিয়ে দিলাম সামান্য নুন। এবার হাত দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি বানানোর জন্য যেরকম নরম একটু নরম ডো বানাই, তার থেকে কিন্তু একটু শক্ত করে এই ডোটা তৈরি করতে হবে। ডোটা আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর তারপরে দেখুন এর থেকে আমি 3টে লেচি কেটে নিচ্ছি। আমরা অনেক সময় বুঝতে পারি না যে বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যাবেলায় টিফিনে নতুন নতুন কী খাবার তৈরি করে দেওয়া যায়। তাই এইটা আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। একবার বানালে দেখবেন বারে বারেই বানাতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। একদম চটপটা স্বাদের এই নাস্তাটি দেখতেও বেশ ভালো হয় আর খেতেও কিন্তু দারুণ হয়। দেখুন আমি এখানে একটু মোটা করে রুটিটা বেলে নিলাম। এটা কিন্তু তৈরি করার জন্য রুটি যেরকম পাতলা করে তার থেকে একটু মোটা করে বেলতে হবে। এবার দেখুন সাইড দিয়ে আমি কেটে নিচ্ছি, একটা চৌকো শেপ দিয়ে নেব। এবার দেখুন এইটা আমি 3 ভাগে ভাগ করে নিচ্ছি। ঠিক এরকমভাবে কেটে নিতে হবে, খুব বেশি বড়ও না আবার খুব ছোটও না। এইভাবে দেখুন একটা করে নিয়ে এই দুই মুখ একসঙ্গে একটু হাত দিয়ে চেপে দিতে হবে, আর অন্যদিকে দুই মুখটা একসঙ্গে এইভাবে চেপে দিলে কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে। এটা কিন্তু জল দিয়ে লাগানোর কোনো দরকার নেই, এমনি হাত দিয়ে চেপে চেপে তৈরি করা যায়। উল্টো দিক দিয়ে ঠিক এরকমভাবে দুই মুখ এক জায়গায় করে আটকে দিতে হবে। দেখুন দারুণ একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। একদম নতুনত্ব একটি রেসিপি, আপনারা করে দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে। আর এই নাস্তাটি কিন্তু ভীষণ সহজ আর ছটপটও তৈরি করে নেওয়া যায়। এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি আটা দিয়ে লেচি কেটে।
দেখুন, দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। এবার এগুলোকে আমি সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়েছি আমি 3 কাপ জল। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। জলের মধ্যে দিয়েছি হাফ চামচ নুন আর 1 টেবিল চামচ সাদা তেল। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই নাস্তাগুলো দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে কিন্তু এটা ফুটিয়ে নেব বা সিদ্ধ করে নেব 4 থেকে 5 মিনিট। দেখুন, 2 মিনিট পর দেখা যাবে সবগুলো কিন্তু জলের উপর ভেসে উঠেছে। এইভাবে 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একটার সঙ্গে কিন্তু একটা লেগে যাচ্ছে না। তেল দেওয়ার কারণে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে না, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদাই থাকবে। দেখুন, সবগুলো আমি জল থেকে তুলে এবার সরাসরি একটা ঠান্ডা জল দেওয়া বাটির মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু নর্মাল জল, খুব বেশি ঠান্ডা নয়। জলের মধ্যে দিয়ে ভালো করে একটু ধুয়ে একবার তারপরে জলটা ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। ঠান্ডা জলের মধ্যে দিলে সরাসরি এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, সঙ্গে সঙ্গে বানিয়ে নেওয়া যায়। এটা এবারে 1 মিনিট ফ্যানের নিচে রাখলে কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। দেখুন, 1 মিনিট পর আমি ফিরে আসলাম আর এটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডাও হয়ে গেছে। এবার বাকি রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচি হাফ চামচ। গ্যাসের আঁচ লোতে রেখে এটা 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কুচিয়ে নিয়েছি আমি এখানে। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। নুন দিয়ে পেঁয়াজটা আমি 1 মিনিট ভেজে নেব লো টু মিডিয়াম আঁচে। পেঁয়াজ এখানে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা টমেটো কুচি, দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা কুচি দুটো। এই নাস্তাটা কিন্তু একটু চটপটা হয়, তার জন্য খেতে আরও বেশি ভালো লাগে। তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন এখানে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ জল। জল দিয়ে কিন্তু এই মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন যেহেতু আগে বেশ কয়েকবার ব্যবহার করা হয়েছে সেই বুঝে নুনটা দিচ্ছি আমি। আর দিয়ে দিলাম সামান্য হলুদ। কালারের জন্য দিয়ে দেবো হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন 1 থেকে 1.5 মিনিট আমি কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি অল্প করে।
ক্যাপসিকাম দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মতো জল। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তারপরে ঢাকা দিয়ে লো আছে 1 মিনিট আমি একটু মশলাটা কষিয়ে নেব। এতে করে ক্যাপসিকামটা কিন্তু একটু নরমও হয়ে যাবে। দেখুন 1 মিনিট পর ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব 3 টেবিল চামচ টমেটো কেচাপ। বাটি দিয়ে সামান্য একটু জল দিয়ে এবার মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার গ্রেভিটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিনি। চিনি দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। এবার যে সিদ্ধ করে রাখা নাস্তাগুলো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি। এই সময় আমি মিডিয়ামে রেখে এই মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে আবারও ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এটা 2 মিনিট রান্না করে নিতে হবে। দেখুন 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এর মধ্যে কিন্তু গ্রেভিটা খুব সুন্দরভাবে ঢুকে গেছে আর এই আটার নাস্তাটা কিন্তু খুব সুন্দর নরমও হয়ে গেছে। ঢাকনাটা খুলে ভালো করে মিশিয়ে নেওয়ার পর উপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে এবার গ্যাসটা অফ করে দিতে হবে। একদম তৈরি হয়ে গেছে আমাদের নতুন নাস্তার রেসিপি। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু চ্যানেলটিকে প্রথমবার দেখছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।